যে অ্যাক্টগুলো তৈরি করা হয়েছিল সেই অ্যাক্টগুলোর মধ্যে যে মানুষের কথা বলার অধিকারকে হরণ করে যে আইনগুলো যে নীতিগুলো মানুষের কথা বলার অধিকারকে তার গণতান্ত্রিক অধিকারকে খরচ করে সেই আইনগুলো সেই নীতিবলার বাতিল করার জন্য

এই পুলিশির উপরে যে অগ্নিসংযোগ তা সব থেকে দেশের প্রধানত যে সমস্ত গণমাধ্যম ছিল সেই গণমাধ্যমের অফিসে অগ্নিসয আমাদের দেশে অন্যতম সঙ্গীত শিক্ষার যে প্রতিষ্ঠান শুধুমাত্র আমাদের দেশের না এটি আমাদের দক্ষ দেশের মধ্যে সর্ববৃহৎ সঙ্গীত শিক্ষার প্রতিষ্ঠান ছায়া সেই ছায় উপরে

আমরা একটি কথা স্পষ্ট করে বলতে চাই মানুষের যে গণতান্ত্রিক অধিকার তার যে কথা বলার অধিকার সেই অধিকার যে যখন যে সরকারি ধর্ম করতে চান না কেন যারাই ধর্ম করতে চান না কেন আমরা তার বিরুদ্ধে রাখতে পারব আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হয়েও এদেরকে প্রতিহত করার জন্য আমরা বারবার রাস্তায় এগিয়ে আসব আমরা বলতে চাই আমাদেরকে যতবার

ঠিক একইভাবে সত্তর বছরের তার সংস্কৃতির হাতিয়ার এবং শিল্পীদেরকে সংগঠিত করে যে সমস্ত পরিচালিত হয় তার যুদ্ধে তার সন্তান সম্ভব মানুষের শিশু কিশোর থেকে শুরু করে সর্বস্তরের মানুষের যে বাহলি কিছু দিন সেই বাহী কৃষি বৃদ্ধি জন্যে আমরা সকল সময় সচেষ্ট রেখেছি পরিচীবের দায়িত্ব সব সকল সময় অনুযোগ করেছি একটি অন্ধকারের শক্তি যারা সবজি আধিপত্য পুষ্ক যারা বারবার এই দেশের সকল ধর্মের শুভকর্মকে একেবারেই ধ্বংস করতে আমরা দেখেছি যে যারা দেশের শক্তিকে একের পর একটি নজর দিয়ে যাচ্ছে দেশকে একটি ছেড়ে দিচ্ছে এবং লক্ষ্য যে এই শক্তি দেশের মধ্যে অবস্থা তৈরি করছে এবার দেশের মধ্যে বিচ্ছিন্নভাবে হত্যার করছে পরিচালনা করছে

করো আজের পালায় হামলা হামলা আসছে তাদেরকে হত্যা করা হচ্ছে আমরা এই সময় থেকে বলতে চাই এভাবে হামলা করে হামলা দিয়ে এবং আমাদেরকে আমাদের ঘর বাড়ি জানিয়ে দিয়ে আমাদেরকে খাবারও যাবে আমরা আমাদের পেছনে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটি অভিজির প্রতিষ্ঠাতা সংগ্রামী কথা সাহিত্যিক শিল্পী সংগ্রামী সত্যের ছেড়ে আমাদের মজ্জায় রক্তে সত্যের ছেড়ে রক্ত পাওয়া গেল